আমি জাহিদ ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা আমিও আশা করব যে আমার মতো এবং এই সিডিবির মতো সবাই এই সব কাজে আমাদের সামাজিক উন্নয়নের কাজে প্লাস ইয়াং জেনারেশনের উন্নয়নের কাজে একটি প্রতিষ্ঠান কিংবা একজন ব্যক্তির দ্বারাই দেশ তথা সমাজ জাতির উন্নতি হয় কারণ তাদের লক্ষ্যই থাকে মানুষের পরিবর্তন করা কেননা এসব প্রতিষ্ঠান বা ব্যক্তির কারণেই সমাজের ধারা পরিবর্তন হয় জাহিদ ফাউন্ডেশনের চেয়ারম্যান বহু করে গুণানিত সমাজ পরিবর্তনের আইকন ইসলাম জাহিদের কথা যিনি সমাজকে ঢেলে সাজাতে লন্ডন প্রবাসী হয়েও প্রিয় জন্মভূমি মানুষের কথা ভোলিনি কাজ করেছেন প্রিয় মাটি ও মানুষের জন্য সে হিসাবে তার প্রাণপ্রিয় কুষ্টিয়া সদর কাজ করছেন নিরন্তর ভালো কাজের অংশ হিসেবে শুক্রবার কুষ্টিয়া সদর আবদলপুর ইউনিয়নের প্রশাসনিক কার্যালয়ের সামনে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম সংক্ষেপে সিডিবির সিদ্ধান্তের মাঝে শীতবস্ত্র ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধায় অনুষ্ঠানে এসে সাইড লাইনে দাঁড়িয়ে উজানগ্রাম ইউনিয়নের বৃত্তিপাড়ার গর্বিত সন্তান জাহিদুল ইসলাম জাহিদ আর কে নিউজের দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেন এই সিডিপি হ্যাঁ কন্টিনিউসলি আমাদের সমাজের জন্য অসহায় মানুষের জন্য প্লাস সমাজের ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য প্রতিনিয়ত অনুষ্ঠান করে থাকে এবং কাজ করে যাচ্ছে তো আমি এদেরকে সাধুবাদ জানাই যে ইয়াং জেনারেশনকে তারা একত্রিত হয়ে এত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এটা আসলেই প্রশংসনীয় আমি আশা করব আমি জাহিদ ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা আমিও আশা করব যে আমার মতো এবং এই সিডিবির মতো সবাই এই সব কাজে আমাদের সামাজিক উন্নয়নের কাজে প্লাস ইয়াং জেনারেশনের উন্নয়নের কাজে এগিয়ে আসবে এবং সমাজকে সঠিক দিক নির্দেশনা দেবে এবং সমাজকে সেই সেই পৌঁছে দিতে সাহায্য তিনি বলেন সিডিবি যে কাজ করছেন তা সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য সকলকে তিনি এমন কাজে অংশগ্রহণ করার আহ্বান করেন মোহাম্মদ রফিক আর কে নিউজ টোয়েন্টিফোর we